নমস্কার ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম হাবড়া দা জনপ্রিয় জুয়েলার্স থেকে আরও একটা নতুন ব্রাইডাল কালেকশনের লট নিয়ে। খুবই লাইট ওয়েটের মধ্যে এক্সক্লুসিভ কিছু ডিজাইন এসছে, প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যে খুবই দারুণ দারুণ, সত্যি এক্সক্লুসিভ বলতেই হবে, কারণ কালেকশনগুলো একদমই নতুনত্ব আর কোনো জায়গায় পাওয়া যাবে না এরকমই কালেকশন। কালেকশনগুলো দেখার আগে আমাদের অফার্সগুলো জানতে হবে, কেন চলছে ক্রিসমাসে ধামাকেদার অফার। আর সবাইকে রিকোয়েস্ট থাকলো ভিডিওটা কিন্তু অবশ্যই প্রচুর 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 শেয়ার করতে হবে, যাতে সবার কাছে পৌঁছে যেতে পারি আমরা। কালেকশন ভালো লাগলে প্রচুর শপিং করবেন আর অবশ্যই কমেন্টসে জানাবেন। তো চলুন দেখে নেওয়া যাক। আর সবাইকে জানিয়ে রাখি, আমাদের প্রত্যেকটা গয়নায় কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট নশো ষোলো উইথ এইচ ইউআইডি, যেটা অল ওভার ইন্ডিয়াতে যে কোনো জায়গায় আপনারা এক্সচেঞ্জ করলে ফুল গোল্ড ভ্যালু পাবেন।
চলুন কালেকশন দেখার আগে আগে অফারটা জেনে নিন। Grand Merry Christmas and New Year দু হাজার পঁচিশ অফার। এই অফারে কিন্তু এই ফার্স্ট টাইম টিজেজের হিস্ট্রিতে ডাইরেক্ট পারচেস আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জে কিন্তু সেম অফার, মানে এতটা বড় অফার আমরা দিয়েছি। গোল্ড ওল্ড গোল্ড এক্সচেঞ্জেও সেম অফার আর ডাইরেক্ট পারচেসেও সেম অফার। সবথেকে খাঁটি সোনা সবথেকে কম মেকিং চার্জে কিন্তু পেয়ে যাবেন হাবড়া বাজারে। সবচেয়ে স্ট্যান্ডার্ড যে লোয়েস্ট মেকিং চার্জ, সেই লোয়েস্ট মেকিং চার্জে কিন্তু আপনারা কেনাকাটি করতে পারবেন মাত্র দু গ্রাম থেকেই। তো অফারগুলো কি আছে জেনে নিই। যারা ডাইরেক্ট পারচেস করবেন, গোল্ড কিনবেন, তাদের জন্য কিন্তু গোল্ডের ওপরে এক হাজার টাকা ছাড় আছে গোল্ড রেটের ওপরে, মানে এক হাজার টাকা দশ গ্রামে, একশো টাকা প্রত্যেক গ্রামে ছাড় আছে। আর মেকিং চার্জেও ছাড় আছে সাড়ে চারশো টাকা করে পার গ্রাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দু গ্রাম থেকে সোনার গহনার মজুরি সাড়ে চারশো টাকা পার গ্রাম। দু গ্রাম থেকে সোনার গহনা মজুরি সাড়ে চারশো টাকা পার গ্রাম ছাড় পেয়ে যাচ্ছেন এই অফারে। আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করলেও কিন্তু এই ছাড়টা পাবেন, আর ডাইরেক্ট কেনাকাটা করলেও কিন্তু ছাড়টা পাবেন। যাদের কাছে পুরনো সোনা আছে তার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভ্যালুয়েশন পেয়ে যাবেন, যা পিওরিটি আসবে আপনাদের চোখের সামনেই কিন্তু সেই জিনিসটার কোয়ালিটি বা কত পার্সেন্ট গোল্ড আছে ক্যারেট মিটারে চেক করা হবে। আর সবচেয়ে একটা স্পেশাল অফার আছে, যারা ভারী ওজনের গয়না নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু গিফটস আছে সৌরভদার কাছ থেকে, সেটা কিন্তু আসলে কেনাকাটি করার পরেই জানতে পারবেন। এটা শুধু কিন্তু মাত্র অফলাইনের জন্য গিফটের ব্যাপারটা, আর অফার্সগুলো কিন্তু বোথ অনলাইন অ্যান্ড অফলাইন। তো চলুন আর দেরি না করে কালেকশন দেখে নিই।
মাত্র চার গ্রাম আটশো আশিতে একটা এক্সক্লুসিভ ডবল ময়ূরের চোখা দেখে নিচ্ছি। জাস্ট অসাধারণ একটা ব্রাইডাল কালেকশন, দুপাশে ইউ চেনের কাজ করা, খুব সুন্দর কাটাই পিসের কাজ করা। এক কথায় কিন্তু একটা এক্সক্লুসিভ কালেকশন ম্যাট গ্লসির কম্বিনেশনের মধ্যে। এটা প্রাইস পড়ছে approx forty two thousand nine hundred. আপনারা সবাই জানেন মাত্র দু গ্রাম থেকে কিন্তু মার্কেট স্ট্যান্ডার্ড সবচেয়ে লোয়েস্ট মেকিং চার্জে কেনাকাটি করতে পারবেন শুধুমাত্র টিজেতে। সাবেকি মডেলের এই কলা চোখারগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং, আর টিজেতেই কিন্তু এগুলো খুব ভাইরাল হয়েছে ফার্স্ট কালেকশনগুলো। সাবেকি ডিজাইন কিন্তু খুবই মডার্ন লুক লাগে আর খুবই ভালো লাগে কিন্তু স্ট্যান্ডার্ড ডিজাইন। এটার ওয়েট আছে মাত্র seven point six three zero gram, just অসাধারণ। কাটাই পিস, তারজালি, ম্যাট গ্লসির ফ্রস্টিং পিস, ভ্যারাইটিস রকম কাজের মধ্যে যাচ্ছে। আর সুন্দর একটা কিন্তু নিচে ড্রপলেস টাইপের ডিজাইন আছে। Sixty seven thousand two hundred, sixty seven thousand two hundred approx price পড়ছে। এক্সক্লুসিভ ডিজাইনের একটা স্ট্যান্ডার্ড চোখার দেখে নিচ্ছি, seven point Zero seven zero gram আছে, জাস্ট অসাধারণ দেখতে। এটা প্রাইস পড়ছে sixty two thousand two hundred approx, sixty two thousand two hundred approx. Bridal মান্তাসার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখে নিচ্ছি। ফার্স্ট কালেকশনটা যাচ্ছে six point five zero zero gram, just অসাধারণ দেখতে, ডবল ফিশ মোটিভের মধ্যে। প্রাইস পড়ছে fifty seven thousand two hundred, fifty seven thousand two hundred approx. Three point five three zero গ্রামসের মধ্যে একটা ঝালর প্যাটার্নের চোখার দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। একত্রিশ হাজার টাকা কিন্তু এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে, thirty one thousand, just wow. তো five point double four zero গ্রামসের মধ্যে একটা এক্সক্লুসিভ ব্রাইডাল মান্তাসা দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে, একটা unique pattern, forty seven thousand eight hundred approx পড়ছে, forty seven thousand eight hundred. মারাত্মক সুন্দর দেখতে ড্রপলেটস দেওয়া বল ঝুলের কাজ, ten point zero two zero গ্রামসের sorry ten point double two zero গ্রামসের মধ্যে একটা দারুণ সুন্দর সাবেকি প্যাটার্নের কলার চোখার দেখে নিচ্ছি। এটা অ্যাপ্রক্স অফার প্রাইস পড়ছে এইটটি নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেডের ভেতর, জাস্ট মারাত্মক একটা পিস। সুন্দর হাত ভরাট মোটিভের মধ্যে একটা সুন্দর লাইট ওয়েটের মধ্যে ব্রাইডাল মান্তাসা দেখে নিচ্ছি, six point six four zero gram আছে, জাস্ট অসাধারণ দেখতে। যেমন সুন্দর কালেকশন সেরকম সুন্দর কিন্তু ফিনিশিং। প্রাইস পড়ছে fifty eight thousand five hundred approx. Point seven five zero গ্রামসের মধ্যে খুবই ইউনিক আর খুবই ট্রেন্ডিং একটা কালেকশন দেখে নিচ্ছি, মিনাকারি মোটিভের মধ্যে একটা গণেশ মোটিভের চোখার, জাস্ট অসাধারণ একটা গর্জিয়াস লুক দেবে গলায় পরলে। Twenty four thousand two hundred approx price পড়ছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করতেই হবে। এখানে একটা মান্তাসা দেখে নিচ্ছি, seven point two three zero gram, just অসাধারণ, seven point two three zero gram. এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে sixty three thousand six hundred. মাত্র three point two six zero গ্রামসের মধ্যে একটা এক্সক্লুসিভ চোখার কাম নেকলেস দেখে নিচ্ছি। এটা কিন্তু চোখার হিসেবেও পরা যাবে, নেকলেস হিসেবেও পরা যাবে। এটা প্রাইস হচ্ছে আঠাশ হাজার সাতশো টাকা, twenty eight thousand seven hundred approx, twenty eight thousand seven hundred approx. মোটিভের একটা খুবই কিউট লাইট ওয়েটের মধ্যে মান্তাসা দেখে নিচ্ছি, সিক্স গ্রাম এটার ওয়েট আছে, জাস্ট অসাধারণ দেখতে। মাত্র ছ গ্রামের মধ্যে খুবই কিউট ডিজাইন, ফ্লাওয়ার মোটিভ আছে মাঝখানে। Fifty two thousand eight hundred এটা কিন্তু আজকের রেটে অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। দেখে নিচ্ছি একটা দোলনা মোটিভে three point zero two zero গ্রামসের মধ্যে চোখার। আমাদের প্রত্যেকটা গয়নায় কিন্তু twenty two by twenty two K nine one six H U I D, যেটা অল ওভার ইন্ডিয়াতে আপনারা যে কোনো জায়গায় কিন্তু ফুল গোল্ড ভ্যালু পাবেন, যে কোনো জায়গায় যে কোনো ব্র্যান্ডের। এটা প্রাইস পড়ছে twenty six thousand six hundred approx, twenty six thousand six hundred approx. এত কম ওয়েটে এত সুন্দর কালেকশন, মাত্র দু গ্রাম আটশো নব্বই মিলিতে একটা এক্সক্লুসিভ ডিজাইনের বাটারফ্লাই মোটিভের ফুল গোল্ডের চোখার পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়ছে approx twenty five thousand five hundred, twenty five thousand five hundred. তো five point eight three zero গ্রামসের মধ্যে একটা সুন্দর ময়ূর প্যাটার্নের মান্তাসা দেখে নিচ্ছি। এটা প্রাইস পড়ছে fifty one thousand three hundred, just অসাধারণ দেখতে। মাত্র পাঁচ গ্রাম নয়শো কুড়িতে সুন্দর ডিজাইনের গ্লসি ম্যাট কম্বিনেশনে এই বাটারফ্লাই মোটিভের মান্তাসাটার প্রাইস হচ্ছে ফিফটি টু থাউজেন্ড অ্যাপ্রক্স।
খুব সুন্দর ডিজাইনের একটা চোখার দেখে নিচ্ছি, five point zero two zero গ্রামের মধ্যে এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে একটা পিকক মোটিভের চোখার, প্রাইস পড়ছে forty four thousand two hundred approx। প্রত্যেকটা কালেকশানে কিন্তু অ্যাপ্রক্স অফার প্রাইস বলে দিচ্ছি, আর এগুলো কিন্তু খুবই লিমিটেড স্টকের মধ্যে আছে, খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো স্টক আউট হয়ে যাবে। তো যাদের যেটা পছন্দ হবে আপকামিং ব্রাইডাল সিজনের জন্য কিন্তু ছটফট কিনে নিতে হবে। খুব সুন্দর ডিজাইনের একটা সানফ্লাওয়ার মোটিভের জাস্ট ওয়াও কালেকশনটা, খুবই স্ট্যান্ডার্ড, খুবই gorgeous collection. Seven point five one zero gram, seven point five one zero গ্রামের মান্তাসাটা, এটা প্রাইস পড়ছে sixty six thousand approx, sixty six thousand approx. Fly মোটিভের একটা মান্তাসা দেখে নিচ্ছি, মাত্র ছ গ্রাম দুশো মিলি আছে। জাস্ট দেখে নিন কতটা সুন্দর অ্যান্ড গর্জিয়াস কালেকশন। বাটারফ্লাইটা কিন্তু বিয়ের জন্য খুবই শুভ। আর কালেকশনটা দেখে নিন, জাস্ট অসাধারণ কভারে six point two zero zero grams আছে, আর প্রাইস পড়ছে fifty four thousand six hundred approx. মাত্র দুই গ্রাম তিনশো চল্লিশের একটা খুব সুন্দর লাইট ওয়েটের চোখার হয়ে যাচ্ছে, এটা প্রাইস পড়ছে কুড়ি হাজার ছশো টাকা approx, twenty thousand six hundred only, twenty thousand six hundred. আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু একদমই ট্রেন্ডিং কালেকশন, আর সবার কিন্তু পছন্দ হবে আর সবার বাজেটের মধ্যেও হবে, সেরকমই কালেকশন আমরা করি। যেমন এই সুন্দর চোখাটার ওয়েট আছে মাত্র nine point one eight zero gram, just অসাধারণ দেখতে, nine point one eight zero gram, price পড়ছে eighty six thousand three hundred, eighty six thousand three hundred. আর চোখারের মধ্যে এই চোখারটাই কিন্তু সবচেয়ে লোয়েস্ট ওয়েটের মধ্যে করেছি, মাত্র six point three five zero গ্রামসের মধ্যে, অসাধারণ দেখতে, খুবই সুন্দর একটা standard design, fifty five thousand nine hundred approx এটার প্রাইস পড়ছে। থ্রিডি মোটিভের মধ্যে একটা সুন্দর ফ্লাওয়ার মোটিভের চোখার দেখে নিচ্ছি, এটা ওয়েট আছে four point one eight zero gram, just অসাধারণ দেখতে, খুবই স্ট্যান্ডার্ড লুকের মধ্যে যাচ্ছে, thirty six thousand eight hundred approx price পড়ছে, ছত্রিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। দারুণ দেখতে কিন্তু এই কলার চোখারটা, জাস্ট অসাধারণ, থ্রি ডি মোটিভের ফ্লাওয়ারের কাজ করা আছে, ওয়েট আছে eleven point one two zero gram, eleven point one two zero gram, price পড়ছে ninety seven thousand eight hundred, just অসাধারণ, ninety seven thousand one hundred. খুবই সুন্দর, খুবই ভাইরাল একটা চোখার দেখে নিচ্ছি, four point seven four zero গ্রামের মধ্যে, জাস্ট অসাধারণ একটা ডবল ময়ূরের মধ্যে চোখার উইথ ফ্লাওয়ার মোটিভ, এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে একচল্লিশ হাজার সাতশো টাকা, forty one thousand seven hundred. Video last and obviously not the least কালেকশনটা দেখে নিচ্ছি, একটা অসম্ভব সুন্দর ঠোকাই পিসের মধ্যে নকশাকারী কাজের মধ্যে একটা সুন্দর কলার চোখার, ওয়েট আছে nine point four two zero gram, মাঝখানে একটা সুন্দর লোটাস মোটিভে ঠোকাই কাজ করা, পাশে কলকে মোটিভ, আর এই পাশে পুরো হাতের কাজ আছে, দুপাশে কিন্তু বলের লাইন দেওয়া, জাস্ট অসাধারণ সুন্দর একটা ডিজাইন। এটা প্রাইস পড়ছে eighty two thousand nine hundred approx. কালেকশনগুলো সবার আশা করি ভালো লাগবেই, আর সবাইকে রিকোয়েস্ট থাকলো প্লিজ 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 শেয়ার করো। এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড কালেকশন আর এত রিজনেবল মেকিং চার্জে আর কোথাও পাবেন না। সবচেয়ে purest form of gold twenty two carat nine one six H U I D. Collection ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আমাদেরকে প্রচুর সাপোর্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অনেক অনেক ভালোবাসা দেবেন।